ঠিক করে আবার করো, আবার করো, আবার করো, আবার করো।
Hello everyone, welcome to my YouTube channel Atri2.0। আজকের ব্লগটাতে আপনারা দেখতেই পাচ্ছেন অত্রি ওর বড় মিমির সাথে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য আছে। অনেকক্ষণ ধরে ঘন্টা বাজানোর চেষ্টা করছে, ঘন্টাও বাজাচ্ছে। অত্রি মামা বাড়িতে গিয়ে ওর দাদা দিদি মিমি সবার সঙ্গে কি কি করছে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আই অত্রি, এটা কি?
এদিকে আসো অত্রি, এদিকে আসো। এই যে ঢোকাও ঢোকাও।
অত্রি,
না ঢুকছে না, তোমার হাত অনেক ছোট রয়েছে।
এই যে ভিউটা, এটা আমার বাবার বাড়ির পেছন দিকে, এই জমির পেছনেই আছে বাওর, দেখতেই পাবে। খুব সুন্দর বাওর, অনেকটা বড়, মানে ওখানে বিকালের দিকটাতে বসলে খুব ভালো লাগবে। আর পাশে নতুন একটা পার্ক তৈরি হচ্ছে, পুরো কমপ্লিট হলে একদিন পার্কের একটা ভিডিও আপলোড করব। বিকালের দিকটাতে আমি, বদ্দি ভাই, দোলা, অত্রি গেছিলাম বাউরির চারপাশটাতে, দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে ওখানে বসলে আর এত সুন্দর হাওয়া আসে ওখানটাতে, খুব ভালো লাগে। দোলা পারছে না, কিন্তু তাও অত্রিকে নিচে নামাবে না, ও ওর ভাইকে কোলে নিয়ে ঘুরবে। ওই যে দেখতে পাচ্ছ পার্কটা সবে সবে রেডি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর এই যে মাছ ধরছে, ভাল লাগে, বেশ সুন্দর লাগে এখানে বসে বসে মাছ ধরতে। মাছও আছে প্রচুর।
হাততালি, হাততালি, একটা হাততালি। দেখি তুমি কত জোরে হাততালি দিতে পারো। দাও একটা হাততালি দাও। কার কাছে যাচ্ছিস তুই? ওই দিদির উপরে ঝাঁপাবি না, দেখ। দাঁড়া, ধরি তো,
অত্রি
ধরি তো, ধরি তো, দাঁড়া, এখান থেকে ধরি, দাঁড়া। দেখ, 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 হ্যাঁ হ্যাঁ। ডিসুম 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 ডিসুম
না, দাদাকে আদর করো, আদর করো
ডিসুম ডিসুম।
অত্রি, দাদাকে আদর করো। এই তো হাম্পি দাও, একটা হামি দাও, হামি দাও, দাও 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 দাও। কি হলো?
মুখে মেরে দিল। কে মুখে মারিস তুই? কেন মারিস? হ্যাঁ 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 হ্যাঁ। কি করছো? কেন মারছো তুমি?
এই এত দুষ্টু করছিস কেন?
দাদা কি করছে তোমাকে? দাঁড়া ধরি তো। ও লাথি মারবে, দাঁড়া, লাথি মারবে, লাথি মারবে, লাথি মারবে, হ্যাঁ লাথি মারবে। এ দেখো, এ দেখো।